আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger। আজকের ভিডিওটা শুরু করেছি মাগরিবের পর থেকে। মাগরিবের নামাজ পড়ে একটু চা নাস্তা করেছি, তারপর সবাই মিলে একসাথে নাস্তা করে এরপর একটু কাজে লেগে গেছি। আর এই কাজটা হলো আমার বাসায় সবসময় ব্যবহার করা রাফ ইউজের কিছু গয়না টুকটাক আর কি। সেই গয়নাগুলা দেখা যাচ্ছে যে রাফ ইউজ করতে করতে অনেকটা কালার চেঞ্জ হয়ে আসছে, অনেক ময়লা জমে গেছে। এই যে চেনটা, এটা কিন্তু আমি দীর্ঘ 12-13 বছর ধরে একটানা ইউজ করতেছি। আর এটা পরতে আমার ভালো লাগে। আপনাদের ভাইয়াও আমাকে মানে গয়না ছাড়া থাকাটা মোটে পছন্দ করে না, যার কারণে আমার এটা পরতে হয়। এটা আমার পরে ভালো লাগে, এই জন্য আমি এটা পরি। আরও আছে, বাট আমি হচ্ছে এটাতেই বেশি কমফোর্টেবল, যার কারণে এটাই আমার বেশি পরা হয়। তো সেই গয়নাগুলো একটানা অনেক দিন অনেক বছর যাবৎ পরতে পরতে দেখা যায় মাঝে মাঝে এমন কালার চেঞ্জ হয়ে আসে, বেশ ময়লা জমে যায়। আর যদি এগুলা জুয়েলারির দোকানে নিয়ে যাই তাহলে ওনারা মেবি কি একটা পানি দিয়ে ধৌত করে দেয়, তো সেটাতে আমি শুনেছি নাকি একটু স্বর্ণ ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি শিওর জানি না, বলতে পারবো না। তবে আসলে কি নিয়ে যাওয়াটাই একটা ঝামেলা, নিয়ে যেয়ে ওটা দাঁড়িয়ে থেকে কাজটা করিয়ে যে নিয়ে আসবো, এটা একটা ঝামেলা। তার থেকে যদি বাসায় বসেই আমি এমন ঘরোয়া টিপস দিয়ে যদি পরিষ্কার করতে পারি, তাহলে আমার তো বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই রাফিউজের বা উঠিয়ে রাখা গয়নাগুলো, স্বর্ণের গয়না আর কি, সেগুলা কিভাবে পরিষ্কার করি বাসায়, সেটাই আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব আর কি। তো এখানে আমি দিয়েছি প্রথমে একটা মিনি প্যাক শ্যাম্পু ছিঁড়ে দিয়েছি, তারপরে দিয়েছি একটু পেস্ট আর একটু গরম পানি,
সাথে একটা লেবুর রস পুরোটাই দিয়ে দিয়েছি।
এইটুকুতেই যে গয়নাগুলো এত সুন্দর পরিষ্কার হবে, আপনারা যারা করেছেন তারা তো জানেন যে এর রেজাল্টটা কত সুন্দর। আর যারা করেননি তারা ট্রাই করে তারপর মানে আশ্চর্য একটা ফলাফল পেয়ে নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কিভাবে এই সিম্পল সাধারণ একটা ঘরোয়া উপাদান, আর এটা দিয়েই যে আমরা এত সুন্দর করে পরিষ্কার করতে পারবো এই স্বর্ণের গয়নাগুলা, আমি তো ভাবতেই পারি নাই ফার্স্টে যে এত সুন্দর পরিষ্কার হবে। আমি আগে কিন্তু পেস্ট দিয়ে পরিষ্কার করতাম, তবে এবার হচ্ছে তার সাথে শ্যাম্পু এবং গরম পানি দিয়েছি। তো আগে শুধুই পেস্ট দিয়ে পরিষ্কার করতাম, গরম পানি দিতাম না। আর আজকে কিন্তু বেশ খানিকটা সময় ভিজিয়ে রেখেছি, আগে কিন্তু এভাবে ভিজিয়ে রেখে পরিষ্কার করতাম না, জাস্ট পেস্ট দিয়ে একটু ডলা দিয়ে ধুয়ে ফেলতাম এরকম। তো যাই হোক, আজকে বেশ খানিকটা সময় আমি কিন্তু ভিজিয়ে রেখেছি, রেখে এভাবে আলতোভাবে ব্রাশ দিয়ে ডলে ডলে তারপর ধুয়ে ফেলতেছি। তো এত চমৎকার যে হয়েছে পরিষ্কার, কি বলবো একদম। আমি মাঝে মাঝে কিন্তু অনেক আগের কথা, তখন হচ্ছে কোনো ওকেশনে দাওয়াতে গেলে তার আগে ভারী গয়নাগুলো না একটু স্বর্ণকারের দোকানে নিয়ে যেয়ে একটু পালিশ করে নিয়ে আসতাম। কারণ এটাকে পালিশ বলে না, এটা কি বলে হচ্ছে, যাই হোক, ওখানে ধুয়ে নিয়ে আসতাম আর কি। ধুইলে সুন্দর আগের মতো, মানে নতুন তৈরি করার সময় যেমন গ্লেজ দিত ওই গ্লেজটা আর কি পেতাম। তো এই কারণে এটাকে করতাম প্রায় প্রায়। তো যখন আমি বাসায় এভাবে করে পরিষ্কার করা শিখে গেছি, তারপর থেকে কিন্তু আর কখনোই আমি বাইরে কোথাও মানে কোনো জুয়েলারি শপে আমি যাইনি এটা ক্লিন করার জন্য। বাসায় এভাবে আমি করে নিই, ছোটো বড় সব রকমের গয়না আমি বাসায় এভাবে ক্লিন করে নিই। তো আজকে এই যে রাফিউজের কিছু গয়না এগুলা হচ্ছে ক্লিন করতেছি, আর সাথে টুকিটাকি আরও দু একটা দিয়েছি, দিয়ে তারপর একসাথে ভাবলাম যে এগুলো ক্লিন করে নেই, ছোট ছোট যেগুলো আর কি সেগুলা। তো এই যে ক্লিন করতেছি, তো আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাস্তবে যে এত মানে ময়লা হয়েছিল, এই যে একটু বড় দুলগুলাও কিন্তু সবসময় পরা হয় না, তো না পড়তে পড়তে রেখে দিয়ে দিয়েও না এর ভেতরটা যেন কেমন একটু ঘোলাটে ঘোলাটে হয়ে গেছিলো, মানে গ্লেজটা নষ্ট হয়ে গেছিলো এক কথায়। আর যখন আজকে সবগুলো ক্লিন করলাম, কি বলবো, এই বড় চেইনটা আমি দীর্ঘ 13-14 বছর বোধহয় একটানা পরতেছি। আমার বড় ছেলের বয়স আর ওই চেইনটা বানানোর বয়স একই আর কি। তো সেই থেকেই আমার গলায় থাকে, মাঝে মাঝে আমি এভাবে ক্লিন করে নেই। আর আজকে তো ইনশাআল্লাহ আমি সবগুলো এত সুন্দর করে ক্লিন করেছি, সাথে একটা ডায়মন্ডের নাকফুলও আমি এভাবে ক্লিন করেছি। তো ডায়মন্ডের নাকফুলটাও না এত সুন্দর গ্লেজ দিচ্ছিল, মানে কি বলবো, একদম মনে হচ্ছিল জল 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 করতেছে, এত সুন্দর ক্লিন হয়েছে।
মাশাআল্লাহ, এইভাবে যারা এখনও ট্রাই করেননি তারা হচ্ছে আপনাদের বাসায় পরা রাফিউজের গয়নাগুলো বা উঠিয়ে রাখা যে গয়না আছে সেগুলো যদি এভাবে করে একটু ক্লিন করেন, দেখবেন নতুন তৈরি করে নিয়ে আসলে যে গ্লেজ ঠিক সেম সেই গ্লেজটাই আবার ফিরে এসেছে গয়নায়। আর চকচকে ঝকঝকে চিকচাক জিনিস কে না পছন্দ করে বলেন তো? আমরা সবাই কিন্তু চাকচিক্যর প্রেমে আর কি মশগুল, সবাই চাকচিক্যটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো আপনারা কি এর গ্লেজটা একটু ফলো করেছেন? সত্যিই খুব গ্লেজ দিচ্ছে। তো যাই হোক, এভাবে করে গয়নাগুলো ক্লিন করবেন।
এমন ঘরোয়া টিপস আপনার যদি জানা থাকে তাহলে আপনার আর জুয়েলারি শপে যেয়ে সিরিয়ালে বসে থাকা লাগবে না। এই যে ডায়মন্ডের নোজপিনটা যে এত পরিমাণে গ্লেজ দিচ্ছিল, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আমার যখন ভিডিওটা করছিলাম আমি, তখন কিন্তু এর গ্লেজে আমার চোখ ধাঁধিয়ে আসছিল, বাট এডিট করার সময় আমি গ্লেজটা কিন্তু অতটা আমার চোখে ধরতে পারলাম না, বুঝতে পারলাম না আর কি। তো যাই হোক, আপনারা যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে হ্যাঁ, আমার জুয়েলারিগুলো সত্যিই অনেক ক্লিন হয়েছে এবং গ্লেজ দিচ্ছিল, আর সেটা আপনারা ফলো করেছেন। গয়নার গ্লেজ খুঁজতে খুঁজতে আজ আপনাদের থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তারা প্লিজ একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক কিন্তু পারে আমার এই ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান, সেই সব আপু এবং ভাইয়াদেরকে রিকোয়েস্ট করতেছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমার সাথে ঘটে যাওয়া একটা করুণ কষ্টের কথা আর কি আপনাদের সাথে শেয়ার করব। এই তো কিছুদিন আগের কথা, খুব বেশি দিন হয়নি। হঠাৎ করেই গত মাস থেকে আমার ভিডিও মাশাল্লাহ 300, 400, 500 করে ভিউজ হচ্ছিল। তো আমি দেখলাম খেয়াল করে যে আমি আগে যেমন ভিডিও বানাইতাম এখনও কিন্তু ঠিক তেমনই ভিডিও বানাইতেছি, খুব বেশি পার্থক্য আমি কিন্তু খুঁজে পেলাম না আমার ভিডিওর মাঝে। বাট তখন ভিউজের পরিমাণটা একটু কম ছিল আর এখন ভিউজের পরিমাণটা একটু বেড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি নিজেও খুব খুশি। আর ভিডিও ভিউজ যখন বাড়ে তখন কিন্তু মনের মধ্যে একটা অজানা আনন্দ কাজ করে, আর ভিডিও তৈরি করার আগ্রহটাও আলহামদুলিল্লাহ অনেক বেড়ে যায়। তো যখন দেখলাম যে আমার ভিউজ বাড়তেছে তখন মোটামুটি ভালোভাবে কাজগুলো করতে থাকতেছিলাম। আর এর মধ্যে হঠাৎ করে একটা ভিডিও ছাড়লাম। সেই ভিডিওতে আমার পুচকো বাবাটাকে একটু দেখিয়ে দিয়েছিলাম, মানে একটু লং টাইম আমার বাবুকে দেখিয়েছিলাম। আর এই বাবুকে দেখানোর সাথে সাথে আমার ভিডিওটা ইউটিউব আর কি গ্রহণ করলো না। আমি আপলোড করতেছি আর ভিডিও বারবার ফেল দেখাচ্ছে, কেন যে এটা বুঝতে পারতেছিলাম না। তারপর কিছুক্ষণ পর আমি চুপ করে বসে থাকলাম যে দেখি কি হয়। এরপরে আমার কাছে একটা মেসেজ আসলো যে আমি এখানে আমার বাবুকে দেখিয়েছি। তো আসলে বাবুকে কিন্তু আমি অনেকই দেখাই, কিন্তু সেটা থাকে শর্ট টাইম। আর এই ভিডিওটাতে আমি একটু মানে হয়তো 1 মিনিট মতো আমার বাবুকে দেখিয়েছি। আর যখন বাবুকে দেখিয়েছি তখন কিন্তু বাবুর সাথে আমি ছিলাম না বা আমার কোনো কার্যক্রম ছিল না। তো আমি এটা জানি যে বেবিদেরকে দেখানো যাবে না, যদি দেখাই তাহলে হয়তো আমার কাজ থাকবে সেখানে বা আমি থাকবো সাথে, তাহলে কোনো প্রবলেম নাই। আর সেটা হতে হবে অল্প সময়ের জন্য। কিন্তু আমি করেছিলাম যে মস্ত বড় ভুল, সেটা হচ্ছে আমি আসলে ভুলেই গেছি যে এখানে আমি বাবুকে একটু বেশি সময় দেখিয়েছি এবং শুধুমাত্র বাবু একাই ছিল, তো সেটা আর কি ইউটিউব গ্রহণ করেনি। তো যাই হোক, আমাকে মেসেজ দিয়েছেন যে আপনি যেটা দিয়েছেন এটা ভুল করেছেন, তো আমরা আপনার ভিডিওটি গ্রহণ করতে পারছি না, আপনার ভিডিওটি আমরা আপলোড করতে পারছি না, দুঃখিত। তো বলার পরে মেসেজটি পাওয়ার পরে আর কি আমি বুঝতে পারলাম যে আসলে আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি। যদিও বা ওখানে আমাকে উল্লেখ করে দিয়েছিলেন তারা যে এবারের মতো তারা আমাকে মানে আমার এই ভুলটাকে তারা একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছে আর কি, আর আমার চ্যানেলের কোনো ক্ষতি তারা করেননি। আর নেক্সটে এমন ভুল যদি আমি করি তাহলে আমার চ্যানেলের হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, বা আমার চ্যানেলটি এমনও হতে পারে, এমন ভুল যদি বারবার আমি করি তাহলে হয়তো আমার চ্যানেলটি তারা বাতিল করে দিতে পারে। তো এখান থেকে আমি অনেক বড় একটা শিক্ষা নিলাম, আর এই শিক্ষাটা আমার আগামীর পথ চলাকে আরও সুন্দর করে তুলবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। তো অনেক কথা বলতেছি আর এখনও কথা বলা শেষ হয়নি, আরও কিছু কথা বলবো। তার মাঝখানে ভিডিও রিলেটেড একটু কথা বলে নেই। সকালের নাস্তায় খিচুড়ি রান্না করেছি, একটু নরম নরম করে পোলাও চালের খিচুড়ি রান্না করেছি, আর সাথে হচ্ছে এই যে মরিচ ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা আর ডিম ভাজি, এটা দিয়ে সকালের নাস্তা করতেছি।
নাস্তা করার পরে কিন্তু এক কাপ চা বানিয়ে নিয়ে বেলকনিতে চলে এসেছি। আর আমার কিউট কিউট কিছু গাছ আছে এখানে, সেই গাছগুলোর সাথে বসে এক কাপ চা খেয়ে নিব, মনটা ফ্রেশ করে নিয়ে তারপর রান্নাবান্নার কাজে চলে যাব। তো এই যে মাশাআল্লাহ ইয়াম্মি করে এক কাপ না, এখানে হচ্ছে প্রায় এক মগ চা করে নিয়েছি। আর এখন মন প্রাণ ঠান্ডা করে চাটা খেয়ে নেব, নিয়ে তারপর রান্নাবান্নায় চলে যাব। তো চা খেতে খেতে আবারও আপনাদেরকে সেই আগের কথাই একটু বলি, আগের কথায় ফিরে যায় আর কি। তো ইউটিউব আমাকে যে এত বড় একটা উপকার করলো আর আমার কোনো ক্ষতি করলো না, মানে আমার চ্যানেলটার কোনো ক্ষতি করলো না, এটার জন্য ইউটিউবকে আসলে ধন্যবাদ যতই দিই না কেন সেটা কম হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন আমার মতো না জেনে না বুঝে একেবারেই অজানাভাবে আমি কাজ শুরু করেছি ইউটিউবে, তো এমন যারা করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, কিছু কিছু জিনিস আছে এইগুলা আসলেই না মানলে নয়। যেমন আমি এই ভুলটা করেছি, আমার এই ভুল থেকে আপনারাও কিন্তু কিছু শিক্ষা নিতে পারবেন, যেন আগামীতে আপনারা এই ভুলটা আর না করেন। এই কারণে আমি আজকে আমার এই ভুলের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এখানে আরেকটু বলি ভিডিও রিলেটেড কথা। আমার বেলকনির জন্য কিউট কিছু গাছের চারা নিয়ে আসা হয়েছে। এই গাছগুলো আমার মেয়ের বান্ধবীর আম্মু তার ছাদে অনেক অনেক গাছ তৈরি করেছে আর কি। আর সেখান থেকে এই যে প্রায় প্রায় আমার মেয়ে অল্প অল্প করে নিয়ে আসে, তো আজকে বেশ অনেকটাই নিয়ে এসেছে। আর এগুলো ডেকোরেশন করেছি, করে আমি বেলকনিটাকে এত সুন্দর করে সাজিয়েছি, কি বলবো আপনাদেরকে। তো সেই ভিডিওটা ইনশাল্লাহ আগামীতে দিব, আগামী ভিডিওতে ইনশাল্লাহ সেটা থাকবে। তো এটা কিন্তু আজকের ভিডিও না, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, যার কারণে আমি শুধু যখন এনে রেখেছে সেইটুকুই ভিডিও করেছিলাম আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এগুলা ডেকোরেশনের ভিডিও বা সাজানোর পরে কেমন হয়েছে সেটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিও রিলেটেড কথা তেমন বলতে পারতেছি না, কারণ আমি যে নিজে ঠকেছি আর আপনাদের যাতে আমার মতো করে না ঠকতে হয় এই জন্য এই কথাগুলো আজকে বলতেছি। তো আমার এটাতে কি ক্ষতি হয়েছে জানেন? চ্যানেলটার আসলে একটা ক্ষতি হয়েছে, যদিও সে আমাকে মানে ইউটিউব আমাকে বলেছে যে আমার চ্যানেলের কোনো ক্ষতি তারা করেনি বা করবে না, কিন্তু আমি কিন্তু পরবর্তীতে দেখলাম আমার চ্যানেলের একটা মস্ত বড় ক্ষতি হয়ে গেছে। সেটা হলো আমি যখন বললাম না যে আমার ভিডিওতে ভিউজ বাড়তেছিল 400-500 করে, মানে ভিডিও ছাড়লেই আলহামদুলিল্লাহ 400-500 করে ভিউজ হচ্ছিল, একটা না কয়টা ভিডিও এরকম হলো। হঠাৎ করে যেদিন ওই ভুলটা হলো তার ওই ভিডিওটা থেকেই আমার ভিউজ কমে গেল। তারপর এখনও আমার ভিডিওর ভিউজ তেমন নাই, মানে এটা কিন্তু আমার চ্যানেলের একটা ক্ষতিই হলো। তো আমার মতো এমন ভুল আপনারা কেউ করবেন না। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। দুপুরে রান্না বান্না করেছি, সন্ধ্যায় নাস্তা করতেছি, কিছুই আর মানে রান্নাবান্না সম্পর্কে কিছুই আর বললাম না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আপনারা সকলেই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।